ও মুখ পোড়া, তুমি শুনতে পাচ্ছ না? বলছি ঘরে চাল নাই।
কি হারামজাদি, চাল নেই মানে চাল কি করেছিস বল? তোকে আজ কলিকাল বাবা, ঘোর কলিকাল। আমি হলাম পাকা ঘটক, আমি হলাম লালটু ঘটক। যে যেখানে থেকে আসে সুন্দরী মেয়ে দেখাও, সুন্দরী মেয়ে দেখাও। কলিকাল রে ঘোর কলিকাল। সবাই যত সুন্দরী মেয়েগুলা খুঁজে, তাহলে কানা ন্যাংড়া এগুলোকে কে বিয়ে করবে? টেরা এদের কে বিয়ে করবে? ঘরে খুঁটি মেরে থুয়ে দিবে।
ঘটক সাহেব।
হি হি হি, এ তো দেখছি মেঘ না চাইতেই জল।
আরে ভাই সাহেব,
সংসার অভাব মিটলো না রে ভাই, বউয়ের সঙ্গে রোজ ঝগড়া চলছে। বলে মুখ পোড়া মিনছে, ঘটকতালি করেই যাচ্ছ, টাকা ইনকাম করতে পারছো না। বলে বিউটি পার্লারে যাবো, পয়সা দাও পয়সা দাও। বাবা আমার যা বউ না, সামনে গেলে ভয় লাগে আমারই যেতে।
ঘটক সাহেব।
এই কে কে আই আসো, বসো বসো বসো। আরে আরে আসো আসো, হ্যাঁ বা বসো বসো, ভালো করে বসো। এ কি মন্ত্রী মশাই, সালাম হয় মন্ত্রী মশাই।
আরে থাক থাক, তো ভালো আছিস?
বিশাল ভালো আছি, দেড় হাত মতন। তো আপনি ভালো আছেন তো?
হ্যাঁ আমি ভালো আছি।
তা মন্ত্রী সাহেব আমার বাড়িতে কি মনে করে?
তো তোমাকে এক জায়গায় ঘটকালি করতে হবে।
তো আপনার কি বউ মরেছে নাকি?
আরে না, আমার জন্য না,
তাহলে কার জন্য বলেন তো?
আমাদের রাজা তার ছেলেকে বিবাহ দিতে চায়। তাহলে বসে কথা হোক।
বিবাহ দিবা তো ঠিক আছে, আমি তো পয়সা ছাড়া কোনো কাজই করি না।
পয়সা?
হ্যাঁ আমি অ্যাডভান্স ছাড়া কোনো কাজ করি না। আমার হাতে একটা ভালো মেয়ে আছে, কত সুন্দরী সুন্দরী মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ তাকালেই চোখ টেরা হয়ে যাবে, এমন সুন্দরী সুন্দরী মেয়ে আছে।
তো একটা সুন্দর মেয়ে দেখো।
হ্যাঁ আমার একটা জানাশোনা মেয়ে আছে। তো টাকাটা দেন।
টাকা ক টাকা?
আমার কাছে ঘরতালি করতে এলে 5000 টাকা লাগবে। আমি টাকা ছাড়া একটা কাজও করি না।
কিছু কম লাভ?
না না হবে না।
তো বেশ আমি দেখছি। তো বেশ 2000 টাকা দিয়ে থাকলো, তো বিয়ের পরে 3000 টাকা আমি দিয়ে দেবো।
থাকবে মানে মোটামুটি তো থাকবেই।
তো বেশ আমি আসি।
আমি দিন তারিখ ঠিক করেই আমি যাব।
তো আমি আসি।
ঠিক আছে ঠিক আছে যান।
বাপ রে বাপ, কতদিন পর কিছু টাকার মুখ দেখতে পেলাম। আজকে বউয়ের রাগে শুনবো না, বউ আমাকে আমার সঙ্গে ঝগড়া করবে। আজকে আমার পকেটে অনেক টাকা, বউয়ের গরম শুনবো না। কিন্তু খাওয়া দাওয়া তো করে বেরোতে হবে। কিন্তু বউটা কোথায় গেল? এই বউ, বউ, এ বউ, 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 এ বউ, কোথায় গেলি রে? নাই ওরে ফুলটুসি, বুড়ো হয়ে গেলাম, ছেলে মেয়ে এখনো হতে পারলাম না, কি নাম ধরেছে ডাকি। ওরে খোকার মা, খোকাও তো হলো না, কি বলে ডাকি। ওরে খুকির মা, খুকিও তো হলো না, কি বলে ডাকি। ওরে ফুলটুসি শালির বেটি,
কি হয়েছে, কি হয়েছে? মুখ পোড়া মিশে মরা হয়ে না কেন, মরা হয়ে না কেন?
দেখেছো দাদারা, দেখেছো আমার কি ডেঞ্জারাস বউ? দেখেছো দাদারা, দেখেছো আমার কি ডেঞ্জারাস বউ? চোখগুলা দেখো ঝিলি খেয়ে দিবে।
কি হয়েছে, কি হয়েছে, কি বলছো?
ঠিক আছে ঠিক আছে, আসতে কথা হলো।
তোমাকে বললাম বিউটি পার্লার যাবো, চুল কাটবো, ভুরু তুলবো, তাও তো একটা টাকাও দিলে না।
দেবো রে দেবো, শান্ত হো, শান্ত হো।
আমি তোমার কোনো কথা শুনবো না। আজকে যদি তুমি আমার সাদা জিনিস না কিনে দাও তাহলে ভাত রান্না মাত্র সব বন্ধ।
শোন, আজ তোর গরমে থাকবো না, আজ আমার অনেক গরম।
কোথায় করে মুখে কোথায়?
পকেটে রে পকেটে,
কই দেখি তোমার পুকুরটা আগুন ধরে গেছে নাকি?
পকেটে আগুন ধরবে কেন রে?
তাহলে কিসের গরম গো?
কর করে নোটের গো।
ও নোট, ক টাকার নোট গুলো গো, গুলো
পুরাপুরি পুরাপুরি দুই দুই।
গো 2 টাকা।
ওগো 2-5 টাকা ইনকাম করা, আমি তোমার স্বামী নই। বড় বড় গরম পকেটে,
ওকে বলো গো, বলো, আমার তো আসছে না।
পুরোপুরি দুই দুই।
200 টাকা।
না রে,
তাহলে বলো না গো, বলো।
পুরোপুরি দুই 2000।
পুরি মা গো, পুরোপুরি 2000 টাকা পুরো। এদিকে আসো, এদিকে আসো, বসো বসো। মুখ দেখি বলো, আমার মুখ দেখি কতদিন ভালোবাসিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথাতে হাত ধোয়নি তার না ঠিক, আর আমার টাকে হাত বুলাতে আসছে, গোবর টোবর লেগে ছি ছি।
তোমাকে ভালোবাসবো তো কাকে ভালোবাসবো? তুমি আমার বর্ষাকালের ভাঙা ছাতা গো বুড়ো।
আবার গায়ে হাত বুলাতে এসেছে, আচ্ছা। কতদিন গা হাত পা ধোয়নি তার না ঠিক, আর আমার গায়ে হাত বুলাতেছে, ছি ছি।
তোমার আমার বিয়ে হওয়ার পর সুখ শান্তি দাওনি।
হ্যাঁ তুই ঠিক বলেছিস।
আজকে যখন তুমি অনেক টাকা উপার্জন করেছো, আমার সব শখ পূরণ করতে হবে।
ঠিক আছে, তুই কি চাস বল।
ঠিকই বলেছিস রে, তোকে বিয়ে করার পর থেকে কিছু কিনে দিতে পারেনি, আর সাদা জিনিসও কিছু কিনে দিতে পারেনি। আজকে যখন অনেক টাকা পেয়েছি, আরো টাকা পাবো, তো সব শখ পূরণ করবো।
তাই নাকি গো?
হ্যাঁ
তাহলে শোনো, আজকে আমার জন্য সব কিছু আনবে।
হ্যাঁ, আনবো রে আনবো। তাহলে খাতাটা দাও, কি কি লাগবে আমি একে একে লিখে ফেলি।
ঠিক আছে, তুমি খাতা কলম বের করো, আমি বলছি।
ঠিক আছে, নাহলে মনে থাকবে না। বলো তাহলে।
আলতা, কুমু, পাউডার, লিপস্টিক, আর কি নিব, মেকআপ, নেল পালিশ, আর হ্যাঁ, আর লাগবে একটা সেন্ট লাগবে, আর কোমরের বিছি,
ঠিক আছে, সবই তো হলো, তাহলে তাহলে যাই।
একটা টিপ, হাতের বালা আর কানে।
তোর গোষ্ঠী কি লাই, গোষ্ঠী শালির বেটি গতি গাছ।
এমন করে বলছে কেন গো?
ও গিন্নি শুনছো গো?
কি?
কি রান্না করেছে খেতে দাও গো। ও গিন্নি গো, কি রান্না করেছে খেতে দাও গো। ও গিন্নি শুনছো গো গো গো, তাড়াতাড়ি কি রান্না করেছে খেতে দাও গো গো গো। ও গিন্নি শুনছো গো, কি রান্না করেছো আমার, তাড়াতাড়ি।
আমার আব্বা গো, কি হলো গো?
ওই কি হলো কি হলো, চুপ কর। তোর বাবা মরেছে নাকি? চুপ কর, আবার কাঁদছিস কেন? তোর বাবা মরেছে না তোর মা মরেছে?
কেউ মারেনি গো।
কেউ মারেনি তো কাঁদছিস কেন?
তোমাকে কি রান্না করে খেতে দিব গো?
কেন হাড়ি কি করেছিস?
সকালবেলায় ফিরে বেড়াতে হাড়ি মাছতে গিয়েছিলাম গো,
তারপর কি হলো?
মাছে হাড়ি ছিঁড়ে চলে গেছে গো।
চুপ কর, মাছে হাড়ি নিয়ে গেছে তো কি হয়েছে? আমি কলকাতায় যাবো, একটা বিশাল বড় প্লাস্টিকের হাঁড়ি কিনে আনবো।
ওগো, প্লাস্টিকের হাঁড়ি কেনে?
উনুনে জাল দিলে ফাটবেও না ফুটবেও না, ফুটেও হবে না। চলো খেতে দিবি।
ওগো, তোমাকে কি খেতে দিব?
কেন
ঘরে তো চালই নাই।
কেন আলু সিদ্ধ ভাত রানবি?
ওগো, তোমাকে বলছে কি, ঘরে তো চালই নাই।
কেন বেগুন ভাতে দিবি?
ওগো, তোমাকে বলছে কি, ঘরে চালই নাই।
কেন মূলো সিদ্ধ ভাত দিয়ে ভাত মারে মারে করে খেলবো।
ও মুখ পোড়া, শুনতে পাচ্ছ না? বলছে ঘরে চাল নাই।
কি হারামজাদি, চাল নেই মানে চাল কি করেছিস বল? তোকে আজকে পায়খানা করে খাবো। এই চলে, এই চলে, এই চলে, এই চলে, এই চলে।